নমস্কার বন্ধুরা, পিএম কিষানে আজ তেইশে ফেব্রুয়ারি পিএম কিষাণ প্রকল্পে দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা আপনাদের আঠাশে ফেব্রুয়ারি দেবে, এই বিষয়ে কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের জানানো হয়েছে এবং এই বিষয়েও আমি কিন্তু তোমাদের ভিডিও করে জানিয়েছি যে পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তির টাকা আপনাদের আঠাশে ফেব্রুয়ারি দেবে। তো ইতিমধ্যে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা আঠাশে ফেব্রুয়ারি দেবে তা কিন্তু পিএম ইভেন্টও আপডেটটি চলে এসেছে যে পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা এবার দেশের নয় কোটি কৃষক উপভোক্তাদের কিন্তু দেওয়া হবে। তো পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কৃষকদের যে আঠাশে ফেব্রুয়ারি দেবে, তো কোন টাইমে প্রধানমন্ত্রী সেই টাকাটি কিন্তু রিলিজ করবেন সেটা কিন্তু পিএম ইভেন্টে ইতিমধ্যে কিন্তু আপডেটটি চলে এসেছে এবং পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তির টাকা যে অফিসিয়ালি ব্যানার, সেই ব্যানার কিন্তু প্রকাশিত হয়েছে। তো পিএম ইভেন্টে বর্তমানে সিক্সটিন ইনস্টলমেন্টের টাকার বিষয়ে কি আপডেট রয়েছে এবং কোন টাইমে এই টাকাটি রিলিজ করবেন, তো এই আজকের এই ভিডিওটিতে আপনাদের কিন্তু লাইভ প্রমাণস্বরূপ দেখাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো আপনাদের আমি কিছুদিন আগে এই ওয়েবসাইটে এসে আপনাদের কিন্তু জানিয়েছিলাম যে পিএম কিষাণ প্রকল্পের যে পরবর্তী কিস্তির টাকা বা ষোলোতম কিস্তির টাকা আপনাদের কিন্তু আঠাশে ফেব্রুয়ারি দেবে। তো আপনারা কিন্তু অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে বলাই রয়েছে sixteen installment of E P M Kisan scheme on আঠাশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি আপনাদের কিন্তু পিএম কিষাণ প্রকল্পে দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের, যে সমস্ত কৃষক বর্তমানে পিএম কিষাণ প্রকল্পে আওতায় রয়েছেন তাদের কিন্তু ষোলোতম কিস্তির যে টাকা পিএম কিষাণ প্রকল্পের সেটা আঠাশে ফেব্রুয়ারি আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে। তো ইতিমধ্যে কিন্তু পিএম কিষাণ প্রকল্পে যে ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কত তারিখে দেবে সেটা কিন্তু পিএম ইভেন্টও কিন্তু আপডেটটি চলে এসেছে। অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তির টাকার বিষয় কিন্তু অফিসিয়ালি যে ব্যানার, সেই ব্যানারটি কিন্তু প্রকাশিত হয়েছে। তো আপনারা পিএম ইভেন্টে আসার জন্য আপনারা কিন্তু প্রথমে আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে আপনারা কিন্তু সার্চ করবেন পিএম ইভেন্ট বলে লেখাটি আপনারা কিন্তু সার্চ করবেন। তো সার্চ করার সাথে সাথে আপনাদের প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে পিএম ইভেন্টের যে অফিসিয়ালি ওয়েবসাইট সেই ওয়েবসাইটে কিন্তু আপনারা চলে আসবেন। তো আপনারা কিন্তু অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত কিছু কিন্তু হিন্দিতে জানানো হয়েছে। এখানে বলা হয়েছে নয় কোটি কৃষক কিন্তু পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা তাদের কিন্তু অ্যাকাউন্টে পাবেন। তো এখানে কিন্তু ডেটেও বলা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং এখানে কিন্তু টাইম রয়েছে দুপুর বারোটার সময় কিন্তু পিএম কিষাণ প্রকল্পে যে ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা সেই টাকা কিন্তু রিলিজ করা হবে দুপুর বারোটার সময়। তো তারপরে আপনারা কিন্তু নিচে দেখতে পাচ্ছেন এখানেও বলা রয়েছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পিএম কিষাণ প্রকল্পের নয় কোটিরও কৃষক কিন্তু ষোলোতম কিস্তির টাকা তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো সমস্ত কিছু কিন্তু এখানে জানানো হয়েছে। ইতিমধ্যে কিন্তু অফিসিয়ালি যে ব্যানার সেই ব্যানারটি কিন্তু আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন। পিএম কিষাণ প্রকল্পে যে ষোলোতম কিস্তির টাকা দেশের এবার কিন্তু নয় কোটি কৃষক উপভোক্তা কিন্তু পেতে চলেছেন। তো পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা দেশের সমস্ত কৃষক উপভোক্তার জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। আপনাদের পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা সেই টাকা আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার ক্রেডিট হতে চলেছে। আঠাশে ফেব্রুয়ারি দুপুর বারোটার সময় কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকাটি কিন্তু ক্রেডিট হতে চলেছে।
তো পিএম কিষাণ প্রকল্পে যে সমস্ত কৃষক আওতায় রয়েছেন, আপনারা যদি কেউ এখনও পর্যন্ত ই কেওয়াইসি না করেন তাহলে আপনাদেরকে বলবো আপনারা কিন্তু অবশ্যই খুব শীঘ্রই কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে ই কেওয়াইসি রয়েছে সেই ই কেওয়াইসিটি আপনারা কিন্তু কমপ্লিট করে নেবেন। তো ই কেওয়াইসি করার জন্য আপনাদের কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনারা কিন্তু এসে পিএম কিষাণ প্রকল্পের যে ই কেওয়াইসি সেই ই কেওয়াইসিটি আপনারা কিন্তু কমপ্লিট করতে পারেন, অথবা আপনারা কিন্তু পিএম কিষাণ প্রকল্পে ই কেওয়াইসি করার জন্য নিকটবর্তী সিএসসি বা কমন সার্ভিস সেন্টারে গিয়ে আপনারা কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে ই কেওয়াইসি সেই ই কেওয়াইসিটি আপনারা কিন্তু কমপ্লিট করে নিতে পারেন। কারণ পিএম কিষাণ প্রকল্পে আপনার যদি ই কেওয়াইসি না থাকে তাহলে আপনারা কিন্তু পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা সেই কিস্তির টাকা আপনারা কিন্তু পাবেন না। তো অবশ্যই আপনারা কিন্তু আঠাশে ফেব্রুয়ারির আগে পিএম কিষাণ প্রকল্পের যে ই কেওয়াইসি রয়েছে সেই ই কেওয়াইসিটি আপনারা কিন্তু করার চেষ্টা করবেন, তাহলে আপনারা কিন্তু পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা আপনারা কিন্তু আঠাশে ফেব্রুয়ারি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে।